রক্তদান মহান দান। রক্তদান মানে একটি মুমূর্ষু রোগীর জীবন দান। এই প্রত্যেক বছর আমি এখানে এসে রক্তদান করে যাই। তো এবছরও সেই প্রতি বছরের ন্যায় এবছরও আমি এখানে এসে রক্তদান করি। যদি আমার রক্ত থেকে যে কোনো মানুষ মুমূর্ষু রোগী বাঁচে, তার জন্যই আমাদের এই রক্তদান। রোহিত সিংহ রায়।
2, 2, 2, 2, 6, 8, 8, 1.
বিপ্লবী সংঘ করাচ্ছে।
বিপ্লবী সংঘ অসংখ্য ধন্যবাদ। বিপ্লবী সংঘ এর আগে অনেক অনেক মানে ভালো ভালো কাজ করেছে এর আগে, তার জন্য বিপ্লবী সংঘকে অসংখ্য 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 ধন্যবাদ। রোহিত সিংহ রায়, বৈকুণ্ঠপুর।
আর উনি যে বলেছিলেন, আমাকে রক্ত দাও, আমি আপনাকে ফ্রিডম দেবো, তো এখানে রক্তদান হচ্ছে আর এই রক্ত দিয়ে অনেক লোকের জীবন বাঁচছে। এটা দেখেও খুব ভালো লাগছে।
ভালোবাসা জানাচ্ছি। তো আমি বলবো আমাদের বিধায়ক মহাশয় স্যারকে হবার
যারা রক্ত দিতে পারে তাদের রক্ত দেওয়া নিশ্চয়ই উচিত। ওনাদের রক্ততে একজন তো জীবন নিশ্চয়ই বাঁচছে, তার সাথেও যারা রক্তদান করছেন তাদের নিজেদের জন্য এটা is a very beneficial, কেন কি ওদের মানে রক্ত সৃষ্টি হচ্ছে আবার শরীর নতুন থেকে, তো বোন ম্যারো হেলদি থাকছে। যদি কোনো অসুবিধা হয়ে থাকে রক্তদান করার পরে, তো সেটাও আমরা স্ক্রিনিং প্রসেসে জানতে পারছি। তো আমি তো সবাইকে এনকারেজ করবো কি সবাই রক্তদান করা উচিত, অ্যাটলিস্ট বছরে দুবার করে করুক। যারা রেগুলার ডোনেট করে তারা তিন চারবার করে করুক। তার ডেফিনেশনটা ম্যান টু ম্যান ভ্যারি করে। অনেকজন হেলথ মানে বলছে আমি সুস্থ আছি, হেলথ, বাট অ্যাকচুয়ালি হেলথ শুধু শারীরিকভাবে মানে সুস্থ থাকা নয়, মানসিকভাবে সোসাইটিতে ভালোভাবে থাকা, অনেক লোকজনের সাথে কথা বলা, মেন্টাল হেলথ, এই সবগুলো হেলথের মধ্যেই আসছে। তো এখন যা পরিস্থিতি আমাদের সমাজে, এত নেগেটিভ নিউজ, এত এত কিছু হচ্ছে, আপনারাও টিভিতে নিউজে দেখছেন, পড়ছেন, তো এগুলো অনেকভাবে আমাদের মেন্টাল হেলথে এফেক্ট করে। আর চেষ্টা করা উচিত যেন একটু পজিটিভ ওয়েতেও লোকে একটু লিন ইন করে, এক্সারসাইজ করুন, বন্ধুদের সঙ্গে ভালো কথাবার্তা বলুন, ভালো সময় কাটান। তো এটা physical health, mental health, social health সবই আপনার ঠিক থাকবে। আমি বর্ধমান মেডিকেল কলেজে ইন্টার্ন।
50 বছর এই রক্তদান শিবির করছি 1977 সাল থেকে, ঠিক আছে। আনন্দ মেলাটা 2000 সাল থেকে হচ্ছে, কিন্তু ফুটবল, ক্রিকেট আর হচ্ছে রক্তদান, এটা আমার 49 বৎসর পড়েছে। তা এটা একটা রক্তদান উৎসবে দাঁড়িয়ে গেছে। আমরা আজকে 700 রক্ত নেবার আয়োজন করেছি, 600 কত হয়েছে। আর তার সাথে সাথে একটা গেট টুগেদারের মতন হয়, যা দেখতে পাচ্ছেন সেখানেতে মানুষ আমাদেরই খেলার মাঠে খুব সুশৃঙ্খলভাবে যেটুকু আমরা পেরেছি ক্লাবের তরফ থেকে আয়োজন করতে, শান্তিতে আনন্দের সঙ্গে সেটা খাওয়া দাওয়া করছে। এটাই বলবো মানুষকে, নিজের ব্যক্তিগত জীবনের বাইরেও একটা সামাজিক জীবন আছে, সেই সামাজিক জীবনেতে সবাই যেন আসে, তাহলে প্রত্যেক জায়গাতে এই সামাজিক অনুষ্ঠান গড়ে উঠবে, যা আমাদের বাঁচার একটা অক্সিজেন যোগাবে। কারণ আমরা একঘেয়েমি পারিবারিক জীবন বা কর্মস্থলেতে থাকতে থাকতে আমরা বোর বোধ করি, কিন্তু এই রকম অনুষ্ঠানে যদি আমরা আসি তাহলে দেখবেন দেহের যত ক্লান্তি, সংসারের যত চিন্তা, কর্মস্থলের যত চিন্তা, এই কয়েক ঘন্টা কয়েকটা দিনের জন্যে পুরো মাথা থেকে দূরে চলে যায়। আর মাথাটা অত্যন্ত পরিষ্কার, হৃদয়টা পরিষ্কার। আর মিলন মেলায় বহু পুরানো বন্ধুদের সাথে দেখা, নতুন প্রজন্মের সঙ্গে দেখা, আগামী দিনের পরিকল্পনা নিজেরাই আলোচনা করে তৈরি করতে পারে। তাই সবাইকে এই রকম মিলন মেলায় আসার জন্যে আমি প্রত্যেককে অনুরোধ করব।
তারকেশ্বরের বিধায়ক হিসেবে ব্যাপক সাফল্য মানুষ বলছেন এই আনন্দ মেলা করে।
বিধায়ক হিসাবে নয়, আমি শুরু করেছিলাম আমার ক্লাবের ফুটবল খেলোয়াড় হিসাবে, ফুটবল খেলতাম, সেই খেলোয়াড় হিসাবে শুরু করে আজকে সব মানুষের দোয়া আশীর্বাদেতে বিধায়ক হয়েছি। নিশ্চিতভাবে শুধু মেলা করে সাফল্য নয়, তারকেশ্বরের যে উন্নয়ন অনেক গতি আনা হয়েছে, এর জন্যে আমি প্রথম ধন্যবাদ দেব আমার মহামান্য, আমার হৃদয়ে তিনি আছেন, আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বাংলার উন্নয়ন করে চলেছেন, সেই হিসাবে তারকেশ্বরের ডেভেলপমেন্ট অথরিটি আমাকে চেয়ারম্যান করার পর আমিও চেষ্টা করে যাচ্ছি সমস্ত জায়গার যাতে উন্নয়ন আরও বেশি হয়। এরপর পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমার বিধায়ক তহবিল, এর থেকেও প্রচুর উন্নয়ন হচ্ছে। তাই সব মানুষ উন্নয়নের পতাকা তলে আসুক, দিদির সাথে থাকুক, বাংলা এগুক, ভারতবর্ষ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসনে বসুক। একই অনুভূতি, মানে অনেককে বলি আমি, বর্তমানে অনেকে বলে যে কিভাবে আপনি এত শ্রম দিচ্ছেন, এই দেখছি এখানে, এক ঘন্টা পরে দেখছি অন্য জায়গায়। আমি তাদেরকে বলি যে এই কর্মই হচ্ছে প্রেরণা। আর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের জেলা এই হুগলি জেলা, ঠাকুর রামকৃষ্ণ দেব একটা কথা বলেছিলেন, হ্যাঁ রে জীবনে একটা দাগ রেখে যাবি না, সেই দাগটা রাখার জন্যেই এই পরিশ্রম করে এত কিছু করা। নেতাজি আজ থেকে 129 বৎসর 23শে জানুয়ারি জন্মগ্রহণ করেছিল বলে আমি ব্যক্তিগত মত এটা 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, এটা আমার স্থির বিশ্বাস। তাই নেতাজির জন্ম যদি না হতো, ভারতবর্ষের স্বাধীনতা এত তাড়াতাড়ি আসতো কিনা আমার সন্দেহ আছে। তাই উনি প্রণম্য, বিশ্ববরেণ্য, ভারতের সন্তান, আমার বাংলার সন্তান, তার প্রতি শতকোটি প্রণাম জানিয়ে সকালবেলায় জাতীয় পতাকা তুলেছি, তার প্রতিকৃতিতে মাল্যদান করেছি, তার আশীর্বাদ চেয়েছি। বাকি যে কটা দিন ঈশ্বর এই পৃথিবীতে রেখেছে, যেন এই কর্মশক্তি দেয় মানুষের জন্যে, নিজেকে যেন আমি বিলীন করতে পারি। আমরা 700-র আয়োজন করেছি, 600 হয়েছে, বাকি যা আছে 700ই টার্গেট হয়েছে।
কামারকুণ্ডু, হ্যাঁ, এবার ব্যারাকপুর স্টাইল বিরিয়ানি পাওয়া যাচ্ছে হুগলি জেলার সিঙ্গুর ব্লকের কামারকুণ্ডুতে। এটাই সেই কামারকুণ্ডু স্টেশন, যেটার সাথে কানেকশন রয়েছে হাওড়া তারকেশ্বর মেন লাইন ও হাওড়া বর্ধমান কর্ড লাইন এবং শিয়ালদা ডানকুনি রেল লাইনের। আর এই কর্ড লাইনের কামারকুণ্ডু স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড হয়ে ব্রিজের নিচ দিয়ে সিঙ্গুরের দিকে হাঁটলেই তোমরা দেখতে পেয়ে যাবে একদম প্রপার ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি।
একদম সোজা 12 নম্বর রেলগেট, সিঙ্গুরের 12 নম্বর রেলগেট স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ। আর মেন রোড দিয়ে এলে তো 12 নম্বর রেলগেটের পাশেই, একদম এদিকেও দেখতে হবে না, ওদিকেও দেখতে হবে না। 12 নম্বর রেলগেটের পাশে মেডিটেক্স হুগলি, দুনিয়াটাই চমক। একই ছাদের তলায় সাইকেল, স্কুটার, পরিবেশ বান্ধব, পকেট পাচ্ছেন পেট্রোল ডিজেলের দাম কি চলছে, সুতরাং বাইকে করে ঘোরা লাক্সারিতে পরিণত হয়েছে। আমরা আরএস মেডিটেক্সের তরফ থেকে যেটা চেষ্টা করেছি সেটা হচ্ছে ধনী দরিদ্র সবাই ই সাইকেলের মজা নিতে পারেন। সাইকেল সবার পকেট ফ্রেন্ডলি স্কুটি, বিভিন্ন রকমের স্কুটি আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, মাল্টি ব্র্যান্ড, মাল্টিটাস্কিং। লোকজন একটা জিনিস নিয়ে সন্তুষ্ট থাকছে না। আপনি একটা জায়গায় যাবেন, একই জিনিস দেখবেন, আপনি বোর হয়ে যাবেন। যেই আসবেন ওনার চয়েস অনুযায়ী, ওনার রেঞ্জ অনুযায়ী সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে আছে। ই রিলেটেড একদম নতুন, সিঙ্গুরের বুকে এই প্রথমবার ই সাইকেল, ই স্কুটি একই ছাদের তলায়, কোথাও যেতে হবে না, অন্য কোথাও যেতে হবে না, শুধু আমাদের কাছে আসুন। আরএস মেডিটেক্স, যারা জেলিও এবং মোটোভোল্ট, যা সম্পূর্ণ দেশ প্রযুক্তিতে তৈরি।